আচ্ছা, সো গত ১৫ থেকে ২০ দিন আমাদের ইনবক্সে বা আমাদের পেজের ইনবক্সে সব থেকে বেশি যেই টেক্সট আসতেছিল সেটা হচ্ছে, ভাই আমাদের সামনে প্রফ এক্সাম, এখন আপনারা কি আমাদের জন্য কোনো কোর্স আনবেন কিনা, বা আমাদের জন্য আপনাদের Antidote Medical Academy কোনো প্রোগ্রাম আসবে কিনা। তো এই যে কোশ্চেনগুলা, তোমরা যারা কোশ্চেন করছো অনেক বেশি কোশ্চেন পাচ্ছিলাম এবং আমরা এই জিনিসটার মানে কোনো প্রপার অ্যান্সার আমরা দেই নাই। আমরা সবাইকেই বলছি যে আমরা এটা নিয়ে কাজ করতেছি, অ্যান্ড অ্যাকচুয়ালি তাই আমরা এই প্রোগ্রামটা নিয়ে আমরা অনেক দিন ধরেই চিন্তা করতেছিলাম যে কিভাবে আসলে প্রফের জন্য আমাদের স্টুডেন্টদেরকে আমরা একটা কিছু প্রোভাইড করতে পারি। সো এখানে বেশ কিছু চ্যালেঞ্জ ছিল। প্রথম যে জিনিসটা, যে আমরা কেন আসলে বলতে পারি নাই যে আমরা কোর্স আনতেছি বা কোর্স আনবো, গ্যারান্টি দিতে পারি নাই, এটার কারণ হচ্ছে প্রথম একটা চ্যালেঞ্জ আমরা যেটা ফেস করলাম যে আমাদের এইখানে প্রত্যেকটা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, হ্যাঁ, প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্ট আছে। সো এই যে প্রত্যেকটা বোর্ডের জন্য আমরা কি আলাদা আলাদা কোর্স আনবো, নাকি কম্বাইন্ড একটা কোর্স আনবো যেখানে প্রত্যেকটা ইউনিভার্সিটি স্পেসিফিক কিছু থাকবে, নাকি আমরা একটা সিঙ্গেল কোর্সের মধ্যে প্রত্যেকটা ইউনিভার্সিটিকে মার্জ করে একটা সিঙ্গেল কোর্স আনবো। এইটা নিয়ে আমাদের সব থেকে বড় কোয়েশ্চেনটা ছিল। কারণ তোমরা যদি একটু কোশ্চেনটা দেখো, আমরা এই আমাদের ফুল টিম আমরা এটা নিয়ে কাজ করতেছি বেশ কিছুদিন হয়েছে, অ্যান্ড এইটা নিয়ে আমরা অ্যানালাইসিস করে দেখলাম প্রত্যেকটা বোর্ডে কিছু স্পেসিফিক কোশ্চেন থাকে। অর্থাৎ তুমি যদি ঢাকা বোর্ডের কোশ্চেন দেখো, হয়তো 70% কোশ্চেন তুমি অন্য সব বোর্ডের সাথে মিল পাবা, 30% কোশ্চেন থাকে যেটা ঢাকা ইউনিভার্সিটির স্পেসিফিক, 30% কোশ্চেন থাকে যেটা রাজশাহী ইউনিভার্সিটি স্পেসিফিক, 30% থাকে চিটাগাং ইউনিভার্সিটি স্পেসিফিক। অর্থাৎ কিছু কোশ্চেন ধরা থাকে এটা শুধুই এই বোর্ডের জন্য, ওইটা অন্য কোনো বোর্ডে আসে না। সো এই যে কোশ্চেনগুলা, এইটা নিয়ে আমাদের একটা বড় বলতে পারো একটা চিন্তা আসলো যে এইটা আমরা কিভাবে এই প্রবলেমটা আমরা সলিউশন দিতে পারি। এইটা একটা সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল আমাদের এই কোর্সটা নিয়ে তোমাদের কিছু জানানোর ব্যাপারে। তো আমরা বিগত বেশ কিছুদিন ধরে আমরা আমাদের ফুল টিম নিয়ে আমরা এটা কাজ করতেছিলাম। এখন তোমরা যারা আমাদের কোর্সগুলো শুরু থেকে দেখতেছো বা শুরু থেকে আমাদের সাথে আছো, তোমরা একটা জিনিস তোমাদের কাছ থেকে রিভিউ নেওয়া হোক বা তোমাদের সাথে কথা বলে হোক, আমরা জানি যে তোমরা আমাদের সাথে আমাদের কোর্সগুলো তোমরা হাইলি স্যাটিসফাইড, অ্যান্ড তোমরা জানো যে আমরা আমাদের কোর্সের একটা বলতে পারো একটা হচ্ছে মোটামুটি আমরা একটা লেভেল আমরা মেনটেন করি, আমরা কোয়ালিটি একটা মেনটেন করি। সো এখন আমি প্রফের ক্ষেত্রেও আমাদেরকে এই জিনিসটা তোমাদের প্রোভাইড করতে হবে, এমনভাবে দিতে হবে যেটা কিনা তোমার প্রফের প্রিপারেশনটা আমাদের সাথে সুন্দরভাবে হয়। সো এইটা নিয়ে আমাদের টিম অনেক দিন ধরে আমরা কাজ করতেছিলাম, অ্যান্ড কাজ করতে করতে আমরা বেশ কিছু জিনিস নিয়ে আমরা কাজ করে অ্যানালাইসিস করে কিছু জিনিস আমরা স্পেসিফিকভাবে দেখতে পারছি। আমি একটু জাস্ট ছোট্ট করে কিছু জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমরা এই কোশ্চেনটা অ্যানালাইসিস করে, এই যে একটু আগে যে কথাটা বললাম, এটা অ্যাকচুয়ালি আমি কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা এটা দেখছি যে বেশ কিছু কোশ্চেন আসলে প্রত্যেকটা বোর্ডের জন্য সেম, কিছু কোশ্চেন প্রত্যেকটা বোর্ডের জন্য সেম। তুমি যদি সিম্পলি মেটাবলিজমের কথা চিন্তা করো, মেটাবলিজমের এই গ্লাইকোলাইসিস টপিকটা বা ক্রেবস সাইকেল টপিকটা প্রত্যেকটা বোর্ডেই আসছে, এটা প্রত্যেকটা বোর্ডের জন্য স্পেসিফিক। আবার আমরা ওই যে একদম লাস্ট যে কার্ডটা পড়ছি, 6 নাম্বার কার্ড, ওইখানে সাউদার্ন ব্লট, ওয়েস্টার্ন ব্লট, এই টপিকগুলো শুধুমাত্র সিলেটে আসছে, এই টপিকগুলো আর কোনো বোর্ডে আসে নাই, ঠিক আছে? সো এইরকম কিছু স্পেসিফিক জিনিস আমরা দেখতে পারছি যে বেশ কিছু কোশ্চেন সব বোর্ডে আসতেছে, কিছু কোশ্চেন স্পেসিফিকভাবে কোনো একটা বোর্ডে আসতেছে। এইটা ছিল একটা আমাদের অ্যানালাইসিসের পয়েন্ট। সেকেন্ড যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে আমরা যখন ভাইভার কার্ড কোশ্চেনগুলো দেখলাম, ভাইভার কার্ড কোশ্চেন দেখার পরে আমরা একটা জিনিস দেখতে পারছি যে এই কার্ড কোশ্চেনের ম্যাক্সিমাম পোর্শনটা আসতেছে তোমার বোর্ডের রিটেনের কোশ্চেন থেকে। কার্ড কোশ্চেন, ভাইভার কার্ড কোশ্চেনের তুমি যেই বোর্ডের আন্ডারে, ধরে নাও তুমি সিলেট মেডিকেল কলেজেই আসো, হ্যাঁ, সো তুমি যদি সিলেট মেডিকেল কলেজে তোমার মেডিকেলের কার্ড কোশ্চেনটা বের করো, কার্ড কোশ্চেনটা বের করার পরে তুমি দেখতে পারবা যে আমাদের এই কার্ড কোশ্চেনগুলো অ্যাজ it is আমার সিলেট ইউনিভার্সিটির আন্ডারে যে রিটেন কোশ্চেন হয় তার মতন ম্যাক্সিমাম পোর্শনটাই এই রিটেনের কোশ্চেন দিয়ে কভার হয়ে যায়। আর একটা স্মলার পোর্শন থাকে তোমার কার্ডের মধ্যে, যদি 100টা কার্ড থাকে তুমি দেখবা 70 বা 80টা কার্ড তুমি রিটেনের থেকেই তুমি পাচ্ছ, যেটা তুমি রিটেনের প্রিপারেশন নিয়ে আসছো। আর বাকি 20টা থেকে 30টা কার্ড থাকে যেটার জন্য তোমাকে অন্য বোর্ডের রিটেনের কোশ্চেন দেখতে হবে বা হচ্ছে তোমার মেডিকেল কলেজের লেকচার স্লাইডগুলো দেখতে হবে। এইভাবে আসলে আসতেছে। আচ্ছা, এইটা একটা ব্যাপার, আমরা এই দুইটা জিনিস দেখলাম। থার্ড যে জিনিসটা আমরা অ্যানালাইসিস করলাম সেটা হচ্ছে আমরা যদি মোটামুটি প্রত্যেকটা বোর্ডের রিটেনের কোশ্চেন আমরা সলভ করি, প্রত্যেকটা বোর্ডে যদি আমরা রিটেনের কোশ্চেন সলভ করি, তাইলে যেটা হবে আমাদের যে কোনো সাবজেক্টের মেজর যে টপিকগুলো সেইগুলো কভার হয়ে যাবে। এই যে তোমরা যে আমাদের কাছে কোর্স চাচ্ছিলা, আমরা সবাইকে আসলে কম বেশি জিজ্ঞেস করছি যে কেন আসলে তোমরা কোর্সটা চাচ্ছ। সো তোমাদের পয়েন্ট অফ ভিউ ছিল যে ভাই আমরা অনেক দিন আগে এগুলা পড়ছি, এখন আমরা পড়তে গেলে দেখতেছি যে অনেক কিছু মনে আসতেছে না, অনেক কিছু মাথায় নাই, অনেক কিছু আমাদের বেসিক একটু দুর্বল ছিল। সো আপনারা যদি একটা কোর্স আনেন তাইলে আমরা আপনাদের কোর্সের সাথে সাথে আমাদের ল্যাকিংসগুলো বা এই যে যেগুলো আমরা আগে পড়ছি এইটা আমরা একটা রিভাইজ করতে পারবো। এইটা ছিল তোমাদের point of view and maximum স্টুডেন্টই আসলে এই জন্যই কোর্সটা কথা বলতেছিল।
সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস ছিল। তো যেটা বলতেছিলাম, আমরা যখন এই কোশ্চেনগুলো, রিটেনের কোশ্চেনগুলো আমরা দেখতেছিলাম, রিটেনের কোশ্চেন দেখার পরে আমরা দেখলাম যে একটা স্টুডেন্ট যদি প্রত্যেকটা বোর্ডের রিটেনের কোশ্চেন সলভ করে, তাইলে দেখা যায় যে যেই কার্ডগুলো আছে, যেই 6টা কার্ড আছে সব সাবজেক্টের, হ্যাঁ, এই কার্ডের প্রত্যেকটা টপিক আসলে টাচ করা হয়ে যাইতেছে, প্রত্যেকটা টপিক টাচ করা হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা টপিকের যেই বেসিক কোশ্চেনগুলো, এইগুলো সম্পর্কেও একটা আইডিয়া চলে আসতেছে, ঠিক আছে? এটা কখন? যখন একটা স্টুডেন্ট এই রিটেনের সবগুলো কোশ্চেন সলভ করে, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের, ঢাকা, ধরো তুমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট, বাট তোমাকে সলভ করতে হবে ঢাকা, রাজশাহী, সিলেট, যা যা চিটাগাং যা বোর্ড আছে, এইটা যদি তুমি সলভ করো, সেই ক্ষেত্রে তোমার এই জিনিসটা হয়ে যায় যে আমার একটা টপিকের আন্ডারে যা যা কোশ্চেন আসতে পারে সব হয়ে যাইতেছে। আচ্ছা, আর এটার সুবিধা আরেকটা কি বললাম, যে যখন তুমি কার্ড কোশ্চেন নিয়ে বসবা, দেখবা কার্ডের মধ্যে কিছু কোশ্চেন তোমার বোর্ডের আন্ডারে নাই, কিছু কোশ্চেন তোমার বোর্ডের আন্ডারে নাই, এই কোশ্চেনগুলোর অ্যান্সার খুঁজতে হবে অন্য বোর্ড থেকে। সো তুমি যদি একই সাথে তোমার ইউনিভার্সিটির কোশ্চেনগুলো তুমি সলভ করো অ্যান্ড অন্য ইউনিভার্সিটির কোশ্চেন সলভ করো, এইটাতে যেটা হবে তোমার বেসিক যে প্রবলেমগুলো ছিল সেগুলো সলভ হয়ে যাবে। অ্যান্ড আরেকটা জিনিস যেটা সলভ হবে, তোমার কার্ড কোশ্চেনগুলোও কিন্তু তোমার দেখা হয়ে যাচ্ছে, আর অ্যাজ আ হোল তোমার সিলেবাসে যা আছে এটার একটা সুন্দর রিভিশন হয়ে যাবে। তো এইটা যখন আমরা দেখলাম, তখন আমাদের একটা রোড ম্যাপ আমরা তৈরি করতে পারলাম, বা আমাদের জন্য একটা জিনিস ক্লিয়ারলি ভিজিবল হয়ে গেল। সেটা হচ্ছে আমাদেরকে এমন কিছু প্রোভাইড করতে হবে যেখানে একটা স্টুডেন্ট প্রত্যেকটা বোর্ডের কোশ্চেনগুলোর সাথে নিজেকে চিনতে পারে, বা প্রত্যেকটা কোশ্চেনের সাথে নিজেকে একটা পরিচয় করাইতে পারে, একটু ফ্যামিলিয়ার হইতে পারে প্রত্যেকটা বোর্ডের কোশ্চেনের সাথে। তো এটার জন্য আমরা সুন্দর মতন প্রিভিয়াস 5 বছরের আমরা কোশ্চেনগুলো কালেক্ট করলাম, প্রত্যেকটা বোর্ডের কোশ্চেন আমরা কালেক্ট করছি। হ্যাঁ, তো এইটা কালেক্ট করার পরে আমরা যখন এটাকে মার্জ করলাম, মার্জ করার পর আমরা দেখলাম যে এখানে 70% কোশ্চেন সেম সব বোর্ডেই আসছে, 30% কোশ্চেন স্পেসিফিক, কিছু কোশ্চেন শুধুই চিটাগাং ইউনিভার্সিটিতে আসছে সবসময়, কিছু কোশ্চেন ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে আসছে অলওয়েজ, ওই কোশ্চেন আর কোনো বোর্ডে আসে নাই। সো এইটাতে আমাদের রোড ম্যাপটা ক্লিয়ার হয়ে গেল। তাইলে আমাদেরকে স্টুডেন্টদের প্রোভাইড করতে হবে এইটা, যে আমাদের কোর্সে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা সমন্বিত একটা কোর্স বের করব, যেই কোর্সের মধ্যে প্রত্যেকটা, সে যে ইউনিভার্সিটির হোক না কেন, সে যখন আমাদের কোর্সটা করবে, সে A to Z বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে সব ইউনিভার্সিটির কোশ্চেনের সাথে সে নিজেকে পরিচয় করাই নিবে। এটা আমাদের প্রথম যেটা আমরা চাচ্ছিলাম সেটা আমাদের পারলাম, যে আমরা যদি এইভাবে একটা মার্জ করে কিছু আনতে পারি, এটা আমাদের একটা আমাদের কাজ কমপ্লিট হইল, বা আমরা আমাদের কোর্সের ব্যাপারে একটা জিনিস আমরা ক্লিয়ার করতে পারলাম। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের টাইম লাইনটা। টাইম লাইনটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমাদের সাথে তুমি যদি প্রিপারেশন নাও, এই প্রিপারেশনটা হইতে হবে একদম পারফেক্ট ওয়েতে, একটা পারফেক্ট ওয়েতে আমাদের প্রিপারেশনটা হইতে হবে। অ্যান্ড এই পারফেক্ট ওয়েতে তোমার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই টাইম এবং টাইম ম্যানেজমেন্ট, পড়ার ম্যানেজমেন্টটা ক্লিয়ার হইতে হবে বা ভালো হইতে হবে, রাইট? সো এই ক্ষেত্রে আমরা একটা ডেডলাইন নিলাম যে আমরা 50 দিনের একটা প্রিপারেশন প্ল্যান আমরা বানাবো, 50 দিনের একটা প্রিপারেশন প্ল্যান আমরা বানাবো। সো এই 50 দিনের প্রিপারেশন প্ল্যান যখন আমরা রেডি করতে গেলাম, আমরা এখানে দেখলাম যে আমাদের একটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা মোটামুটি 17 দিন করে টাইম পাচ্ছি প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ঠিক আছে? আচ্ছা, সো প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা 17 দিন করে টাইম পাচ্ছি, তার মানে আমরা একটা পেপারের জন্য, প্রত্যেকটা সাবজেক্টের এক একটা পেপারের জন্য আমরা 8 থেকে 9 দিন টাইম পাচ্ছি, ঠিক আছে? 8 থেকে 9 দিন টাইম পাচ্ছি একটা সাবজেক্টের জন্য। এবার আসো নেক্সট যে ব্যাপারটা, সেটা হচ্ছে প্রফের প্রিপারেশন যখন তুমি নিচ্ছ, প্রফে কিন্তু প্রত্যেকটা পেপারের জন্য গ্রুপ ওয়াইজ ভাগ করা থাকে, group A, group B, paper 1, paper 2, group A, group B, এগুলো আমরা আগেও বলছি, রাইট? সো আমাদের প্রিপারেশনটা কেমনে নিতে হবে? আমাদের প্রিপারেশনটা নিতে হবে স্পেসিফিক পেপার ওয়াইজ, স্পেসিফিক পেপারের গ্রুপ ওয়াইজ, আরো স্পেসিফিক ভাবে বললে প্রত্যেকটা গ্রুপ ওয়াইজ আমাদের প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ আজকে যদি আমি অ্যানাটমি পড়তে বসি, আমার টার্গেট থাকবে অ্যানাটমি পেপার যে পেপারই দেই সেটার যে কোনো একটা গ্রুপ নিয়ে আমি বসবো, পেপার 1 গ্রুপ এ নিয়ে বসবো। এই গ্রুপ এর ভেতরে আমার যা যা কোশ্চেন আছে আমি সব সলভ করব। এইটা আমাদের প্রিপারেশনটা এইভাবে হওয়া উচিত, রাইট? তো এই ক্ষেত্রে আমরা আমাদের এই যে টাইম লাইনটা বা আমাদের একটা ডেডলাইন দিতে হবে যে 50 দিনের আমাদের প্রিপারেশন নিবা, এই 50 দিনের প্রিপারেশনটা তোমরা আমাদের সাথে কিভাবে নিবা এইটা নিয়ে একটু বলতে চাই। সেটা হচ্ছে আমরা পুরো কোর্সটাই আমরা এই গ্রুপ ওয়াইজে আসলে তোমাদের প্রিপারেশন নেওয়াবো। কিভাবে প্রিপারেশনটা নেওয়াবো? অ্যানাটমিতে দুইটা পেপার, প্রত্যেকটা পেপারে দুইটা করে গ্রুপ, তার মানে টোটাল 4টা গ্রুপ আমি পাচ্ছি। Paper 1 group A, paper 1 group B, paper 2 group A, paper 2 group B, 4টা। এরকম 4টা করে যখন আমরা কোশ্চেন বা 4টা করে আমরা যখন গ্রুপ পাচ্ছি, আমাদের সাবজেক্ট আছে টোটাল 3টা, অ্যানাটমি, ফিজিও, বায়োকেমিস্ট্রি। তার মানে প্রত্যেকটা সাবজেক্টের আমার 4টা গ্রুপ স্পেসিফিক প্রিপারেশন নিতে হবে। সো এই 4টা গ্রুপের প্রিপারেশন যখন আমি নিতে যাব, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা যে 50 দিনের প্রিপারেশনের প্ল্যানটা করলাম, এই 50 দিনের মধ্যে আমাদের টার্গেট থাকবে এই 4টা গ্রুপ, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে যে 4টা করে গ্রুপ আছে, এই 4টা, 3টা সাবজেক্টে টোটাল 12টা গ্রুপ আমি 50 দিনে শেষ করব।
50 দিনে আমি এই 12টা গ্রুপ শেষ করব। সো এইটা যখন করলাম, দেখলাম যে আমাদের 50 দিনে মোটামুটি প্রত্যেকটা গ্রুপের জন্য আমরা 4 দিন করে টাইম পাচ্ছি। 4 12 48, 4 দিন করে আমি প্রত্যেকটা group, anatomy paper 1 group A আমি 4 দিন টাইম পাচ্ছি, গ্রুপ বি 4 দিন টাইম পাচ্ছি, এরকম প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা গ্রুপের জন্য আমি 4 দিন করে টাইম পাচ্ছি। অ্যান্ড 4 দিন করে যদি আমি একটা গ্রুপের পিছিয়ে টাইম দিতে পারি, এইটা আমার ওই গ্রুপের জন্য মোর দেন এনাফ প্রিপারেশন নেওয়ার জন্য। 4 দিন করে টাইম দিতে পারা মোর দেন এনাফ। আচ্ছা, এখন প্রিপারেশনটা কিভাবে নিব, আমাদের সাথে তোমাদের কোর্সের প্রিপারেশনটা কিভাবে যাবে? সো এই ক্ষেত্রে আমাদের প্রথম যেই কাজ সেটা হচ্ছে, আমি একটা সাবজেক্টের একটা গ্রুপ নিয়ে কথা বলি, এইভাবে প্রত্যেকটা গ্রুপই আমি এইভাবে আগাবো। সো আমি যেহেতু বায়োকেমিস্ট্রি ক্লাস তোমাদেরকে দিছি, আমি বায়োকেমিস্ট্রি নিয়ে একটু এক্সাম্পল দিই, এটা তোমাদের জন্য সুবিধা হবে। সো আজকে ধরো তুমি পড়তে বসছো বায়োকেমিস্ট্রি পেপার 1 গ্রুপ এ, আজকে তুমি পড়তে বসছো। সো এই পেপারটার জন্য তুমি কয়দিন টাইম পাবা? গ্রুপ এর জন্য 4 দিন টাইম পাবা, 4 দিন টাইম পাবা। এই 4 দিন আমাদেরকে ভাগ করে নিতে হবে, এই 4 দিন ভাগ করে নিতে হবে। সো আজকে যখন তুমি পড়তে বসবা, তোমার প্রথম কাজ হচ্ছে আমাদের যেই ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো তুমি করে ফেলবা একদিনে। পুরো গ্রুপ বির, মানে সরি গ্রুপ এর বায়োকেমিস্ট্রির যে কয়টা ক্লাস থাকে, 5টা থাকুক 6টা থাকুক, যে কয়টা থাকে তুমি এই ক্লাসগুলো করে ফেলবা। একসাথে বসবা। এইচএসসিতে তোমরা ওয়ান শট ক্লাস করছো না, এইখানে ক্লাসগুলো as it is one shot ক্লাসের মতন হবে। তুমি বসবা, সকালবেলা বসবা, বসে 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা লাগুক, একসাথে বসে পুরো ক্লাসগুলো দেখে ফেললা। এটাতে কি হবে? এটাতে যেটা হবে, আমাদের আগের কোর্সের পড়াগুলা বা আমরা যেগুলো আগে পড়ছি ওই জিনিসটা একটা সুন্দর ওভারভিউ তুমি আবার দেখতে পারবা, একটা সুন্দর রিভিশন তোমার ভিডিও দেখাতেই হয়ে যাচ্ছে, কারণ এগুলো অলরেডি আমরা পড়াইছি, জাস্ট আমরা এটা তোমাদেরকে আরেকবার ধরাই দিব, ঠিক আছে? এন্ড এটার আমরা কিভাবে ক্লাস নেব, যেটা বললাম প্রত্যেকটা বোর্ডের গ্রুপ এ, বায়োকেমিস্ট্রি গ্রুপ এর একটা মার্জড কোশ্চেন আমরা রেডি করব অ্যান্ড ওই কোশ্চেনগুলাই আমরা সলভ করব। অর্থাৎ একটা কোশ্চেন তোমার ঢাকা, রাজশাহী, চিটাগাং, সিলেট যত বোর্ডে আসছে সবগুলো নিয়ে আমরা আমাদের স্লাইডগুলো রেডি করবো। আমি স্লাইডটা একটা দিয়ে দিব যাতে তোমরা বুঝতে পারো যে আসলে আমরা কোন ওয়েতে আগাচ্ছি বা আমাদের প্রিপারেশনটা কিরকম হবে, ঠিক আছে? তো যেটা বললাম যে তুমি আজকে সকালে শুরুতে বসলা, বসে গ্রুপ এর যত কোশ্চেন আছে তুমি সব সলভ করে ফেলবা, ঠিক আছে? আমাদের ভিডিও দেখে তুমি পুরো ক্লাসটা শেষ করে ফেললা। এটার জন্য তোমার 6 ঘন্টা লাগুক, 7 ঘন্টা লাগুক, 8 ঘন্টা লাগুক, যা লাগে তুমি এটা করবা, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড কাজ কি? এইবার আমরা তো একটা কম্বাইন্ড প্রিপারেশন নিয়ে ফেললাম। সেকেন্ড কাজ হচ্ছে ওই দিন রাত্রেই তোমার কাজ হচ্ছে তুমি ক্লাসে যা পড়ছো, ক্লাসে যা দেখছো, এটা তো তুমি পড়লা, তুমি ওই দিন রাত্রেবেলা বসে এবার তুমি প্রিপারেশন নেবা বোর্ড স্পেসিফিক।
অর্থাৎ তোমার বোর্ডের আন্ডারে যেই কোশ্চেনগুলো গ্রুপ এতে আসছে, যেই কোশ্চেনগুলো গ্রুপ এতে আসছে, ওই কম্প্যাক্ট কোশ্চেন তুমি বা কোশ্চেন ব্যাংকের মধ্যে 2023, 22, 21, 20, 19 এরকম তুমি কোশ্চেন সলভ করবা গ্রুপ এর। এটাতে কি হবে, এটা তুমি যখন সলভ করতে যাবা, তুমি সলভ করতে গেলে দেখবা সব কোশ্চেনই আসলে তোমার ওই ক্লাসের মধ্যে সলভ হয়ে গেছে। হয়তো একটা দুইটা কোশ্চেন মিস হইতেও পারে, নাও পারে, ঠিক আছে? তুমি ওইগুলা এমফাসিস দিয়ে সলভ করবা, ঠিক আছে? তোমার বোর্ড স্পেসিফিক প্রিপারেশনটা তুমি ওই দিন রাত্রেবেলা বসে নিয়ে নিবা। তাইলে আমাদের প্রিপারেশনের ক্ষেত্রে দুইটা কাজ হয়ে গেল, ক্লাস দেখার সাথে সাথে আমার রিভিশন হয়ে গেল, আমি এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখার সাথে আমার রিটেনের প্রিপারেশনটা হয়ে গেল। এই কাজটা তুমি করবা প্রথম দিন ডে ওয়ানে। আমাদের 4 দিন টাইম, 4 দিনের ডে ওয়ানে তুমি এই কাজটা করবা। এবার চলে আসো ডে টু। ডে টুতে আমি কি করব? ডে টু হবে আমার viva specific preparation. Day two কি হবে? Viva specific preparation. Day টুতে আমি কি করব? ডে টুতে আমি সকালবেলা কার্ড কোশ্চেনটা নিয়ে বসবো। আমি আমার মেডিকেলের কার্ড কোশ্চেনটা নিয়ে বসবো। 100 কার্ড কোশ্চেন থাকুক, 150 কার্ড কোশ্চেন থাকুক, এটা গ্রুপ স্পেসিফিকভাবে ভাগ করা থাকে, প্রত্যেকটা মেডিকেল কলেজেই থাকা উচিত। সো না থাকলেও একটু খুঁজে খুঁজে আমরা এটা বের করে ফেলবো। গ্রুপ স্পেসিফিক আমি কার্ড কোশ্চেনটা নিয়ে আমি দাগায় ফেলবো যে আমার এই গ্রুপ এর জন্য যে কার্ড কোশ্চেনগুলো ছিল এটা আমি বই হোক গাইড হোক আমি দাগায় ফেলবো, এবং দাগানোর পর সাইডে সি লিখে রাখবা যে এটা কার্ডের কোশ্চেন, ঠিক আছে? এবার তুমি কার্ড সলভ করতে গেলে মজাটা দেখবা। মজাটা হচ্ছে আমরা আগের দিন ভিডিওতে যা পড়ছি 80 থেকে 90% কোশ্চেন দেখবা তোমার কার্ডের অলরেডি হয়ে আছে, কারণ তুমি ভিডিওতে এগুলা পড়ে আসছো, সলভ করে আসছো, ঠিক আছে? তাইলে এইটার জন্য তুমি টাইম দিবা। ওই দিন সকালবেলা বসো, 2 থেকে 3 ঘন্টা টাইম দিয়ে তুমি জাস্ট কার্ডের কোশ্চেনগুলো দাগায় ফেলবা গাইডে, ঠিক আছে? নেক্সট কাজ কি? নেক্সট কাজ হচ্ছে আমরা ভাইভার জন্য তো তিনটা সেগমেন্ট আমরা প্রিপারেশন নেওয়ার কথা বলছিলাম, রাইট? সো এই ক্ষেত্রে আমরা যেটা করব, সেকেন্ড স্টেপে আমরা চলে যাব, ভাইভার সেকেন্ড স্টেপ। আমাদের ইন্টারনাল টিচারের যে কোশ্চেনগুলো উনি প্রিভিয়াস কার্ড, টার্ম কিংবা প্রফে করছে, আমরা ওই কোশ্চেনগুলো দেখব এবং আমাদের গাইড বা বইয়ের মধ্যে আমরা এটাও মার্ক করে ফেলবো, ঠিক আছে? আমরা কিন্তু ভাইভার জন্য এখন জাস্ট আমরা বইটা ঠিক করতেছি, আমরা পড়তে বসি নাই, আমরা জাস্ট বইটা ঠিক করতেছি। তাইলে আমরা কি কি করলাম? আমরা একটা করলাম আমাদের টিচারের কোশ্চেন, একটা হচ্ছে কার্ড কোশ্চেন এবং একটা হচ্ছে টিচারের কোশ্চেন আমরা মার্ক করে ফেললাম, রাইট? আচ্ছা, আজকে আমার যখন দাগানো শেষ, এবার আমি বসবো পড়তে। কিভাবে পড়বো? এই যে তুমি যা যা মার্ক করলাম কার্ডের কোশ্চেন এবং হচ্ছে আমার তোমার হচ্ছে টিচারের স্পেসিফিক কোশ্চেন, এটা তোমার মার্ক করা কমপ্লিট না। এখন তুমি পড়তে বসবা, এই যে আজকে আমি যা দাগাইলাম আমি এই জিনিসটা পড়বো। আমার টার্গেট হচ্ছে আজকে আমি যা যা দাগাইলাম আমি এই জিনিসটা পড়বো। এরপর পড়ার পর দেখবা আমার মানে তুমি এটা যখন ক্লাস শেষ করে তুমি পড়তে বসবা তখন দেখবা যে আসলে ম্যাজিকটা কই। সো তুমি দাগানোর পর যখন পড়তে বসবা, পড়তে বসার পর দেখবা যে আসলে গতদিন তুমি যা পড়ছো আজকেও অ্যাকচুয়ালি এইগুলাই রিপিট হচ্ছে।
সো তুমি এটা পড়ে ফেলবা, পড়ার পর তোমার ভাইভার প্রিপারেশনটা অনেক অংশেই কমপ্লিট হয়ে যাবে, কারণ যা যা দরকার তুমি দাগায় ফেলছো। এরপরে তুমি যখন এইটা পড়া শেষ, আজকে আরেকটা কাজ করবা, গতদিন রিটেনের যে কোশ্চেনগুলো তুমি দেখছিলা পড়ছিলা, এইটা একটা ছোট্ট করে রিভিশন দিয়ে দিবা। তাইলে আমার 2 দিন গেল, 2 দিনে আমি প্রথম দিনের রিটেনের প্রিপারেশন নিলাম, সেকেন্ড দিন ভাইভার প্রিপারেশন নিলাম, অ্যালং উইথ আমি একটা রিভিশন দিচ্ছি প্রিভিয়াস দিনে যা পড়ছি সেটা। কেমন? 2 নাম্বার দিন শেষ। থার্ড ডেতে আমার কাজ কি? থার্ড ডেতে আমার ভাইভার আমরা আরেকটা স্টেপে চলে যাব, এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট স্টেপ, সেটা হচ্ছে গ্রুপ এর যে টপিকগুলো আছে আমি সেই লেকচার স্লাইডগুলো বের করব, আমার মেডিকেলের সেই লেকচার স্লাইডগুলো বের করব। লেকচার স্লাইডগুলো বের করে আমি সুন্দর মতন আমি এই কোশ্চেনগুলো সলভ করে যাব। আমি সুন্দর মতন মানে লেকচার স্লাইড সলভ করার তো কিছু না, লেকচার স্লাইডটা আমি পড়ে যাব, লেকচার স্লাইডটা আমি গো থ্রু করবো, এবং লেকচার স্লাইডের মধ্যে আমি যে নিউ ইনফরমেশনগুলো পাচ্ছি, লেকচার স্লাইডের মধ্যে যে নিউ ইনফরমেশনগুলো পাচ্ছি, এই নিউ ইনফরমেশনগুলো আমি আমার বইয়ে অথবা গাইডে দাগায় ফেলবো, বইয়ে অথবা গাইডে দাগায় ফেলবো, ঠিক আছে? এবং 3 নাম্বার দিনে তোমাদের মেইন টাস্কটাই এইটা, তোমার যতবার তোমার হাতে সময় আছে, যতবার তুমি পড়তে পারো লেকচার স্লাইডটা পড়ো, দুইবার তিনবার চারবার যে কয়বার পারো গ্রুপ এর লেকচার স্লাইড পড়তে থাকো। ওই দিন আর কিচ্ছু পড়বা না, যেদিন লেকচার স্লাইড ওই দিন শুধুই লেকচার স্লাইড পড়বা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার 3 দিন আমি প্রিপারেশন নিলাম, গ্রুপ এর জন্য আমি 3 দিন প্রিপারেশন নিলাম, রিটেনের জন্য, ভাইভার জন্য, লেকচার স্লাইড। দেখো 3 দিনেই আমার গ্রুপ এর একদম সলিড রিটেন ভাইভার প্রিপারেশন নেওয়া কমপ্লিট। এখন আমার হাতে আরো একদিন এক্সট্রা সময় আছে, 4 নাম্বার দিন। এই 4 নাম্বার দিনে আমি প্রিপারেশনটা কি করব? এই 4 নাম্বার দিনে আমার প্রিপারেশন কিরকম হওয়া উচিত? এই 4 নাম্বার দিন তোমার কাজ হচ্ছে তুমি সকালবেলা উঠবা, উঠে প্রিভিয়াস 3 দিনে তুমি যা পড়ছো এই জিনিসটা তুমি গো থ্রু করতে থাকবা, গো থ্রু করতে থাকবা। তুমি ট্রাস্ট মি, তুমি যদি এই ওয়েতে ফলো করতে থাকো, তুমি ডে 4-এ যেয়ে দেখবা তোমার বিরক্ত লেগে যাবে যে আমি আসলে কি পড়বো, আমার তো সব পড়া শেষ, আমি অলরেডি 3 দিনে সব পড়ে ফেলছি, 3 দিনে আমি সব পড়ে ফেলছি, আমার আর পড়ার কিছু নাই, বিরক্ত লেগে যাবে। এবং আমি চাচ্ছি এইটাই আসুক, এটাই তোমাদের আসুক যে পড়তে পড়তে বিরক্ত লেগে যাক, পড়তে পড়তে তোমাদের বিরক্ত লেগে যাক যে ভাই আমার আর পড়তে ভালো লাগতেছে না, আমি সব পারি, এই অবস্থাটা যেন চলে আসে, ঠিক আছে? আচ্ছা, ডে 4-এ তুমি এইটা করবা, ডে 4-এ এটা করবা। আচ্ছা, ডে 3-তে তোমরা আরেকটা কাজ করবা, এটা বলতে ভুলে গেছি। ডে 3-তে তোমরা আরেকটা কাজ করবা যেটা, সেটা হচ্ছে ডে 3-তে তোমরা লেকচার স্লাইড পড়ার সাথে সাথে তোমাদের যে এমসিকিউ গুলো আছে এমসিকিউ গুলো সলভ করে ফেলবা, কারণ লেকচার স্লাইড পড়তে বেশিক্ষণ লাগবে না, একটা গ্রুপের লেকচার স্লাইড কখনোই বেশিক্ষণ লাগবে না। সো ওই লেকচার স্লাইডের সাথে তুমি এমসিকিউ গুলো সলভ করে ফেলবা, ঠিক আছে? এমসিকিউ গুলো সলভ করে ফেলবা। আচ্ছা, গেল। আর ডে 4-এ কি বললাম? ডে 4-এ তুমি কম্বাইন যা যা পড়ছো এতদিন এইগুলা পড়ো, অ্যান্ড যা যা টুকটাক ল্যাকিংস আছে সেগুলো একটু ভালো মতন পড়ে কমপ্লিট করো। মানে পড়তে হবে এমনভাবে, পড়তে পড়তে যেন মনে হয় যে ভাই আর কিচ্ছু পড়ার নাই, আমি সব পারি, আমি সব পারি, আমার আর পড়ার কিছু নাই, এই অবস্থায় তোমার পড়াটা নিতে হবে। অ্যান্ড 4 দিনে তুমি জাস্ট একটা গ্রুপ পড়তেছো, 4 দিনে একটা গ্রুপ পড়তেছো। আমি জানি ভাই আমাদের স্টুডেন্ট বলো বা আমাদের পরিচিত যাদের সাথে আমাদের কথা, টার্মের আগে একদিন বসে বসে টার্মের প্রিপারেশন নিয়ে ফেলে, তাই তো করো। সো যেখানে তুমি টার্মের মতন একটা এক্সাম একদিন প্রিপারেশন নিয়ে তুমি টার্ম পাস করে যেতেছো, তোমার কি মনে হয় না গ্রুপ এর জন্য তুমি যখন 4 দিন টাইম দিতেছো, এইটা দিয়ে তুমি গ্রুপ এ মানে ছারখার করে ফেলতে পারবা? আমার তো মনে হয় যে তুমি যদি একটা গ্রুপের পিছিয়ে 4 দিন টাইম দাও, ওটার আর কিছু বাকি থাকবে না। সো আমরা আমাদের কোর্সের সাথে তোমাদের প্ল্যানিংটা হবে এইরকম, আমাদের কোর্সের সাথে তোমাদের প্ল্যানিংটা হবে এইরকম যে 4 দিন আমি একটা করে গ্রুপ শেষ করব। সো আমি যদি এইভাবে আগাইতে পারি, আমার টোটাল গ্রুপ আছে 3 সাবজেক্ট মিলায় 12টা, ঠিক আছে? অ্যানাটমির 4টা, ফিজিওর 4টা, বায়োকেমিস্ট্রির 4টা, সো টোটাল 12টা গ্রুপ। প্রত্যেকটা গ্রুপের জন্য আমি 4 দিন করে টাইম দিচ্ছি, তাহলে 4 12 48 দিন। 48 দিনের মধ্যে আমার ফুল প্রফের প্রিপারেশনটা কমপ্লিট। আমি ধরে নিলাম 1-2 দিন আমার এই দিক সেই দিক যাবে, সো 50 ডেইজের মধ্যে আমার ফুল প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের এই কোর্সটাতে আমরা আমাদের চ্যালেঞ্জ নিচ্ছি, প্রত্যেকটা স্টুডেন্টকে চ্যালেঞ্জ দিচ্ছি বা আমরা নিচ্ছি যে এই কোর্সের আমাদের ট্যাগ লাইন হবে 50 days preparation with Antidote, ঠিক আছে? 50 days preparation with Antidote, এটা হচ্ছে আমাদের এই কোর্সের মেইন চ্যালেঞ্জ থাকবে। অ্যান্ড এই কোর্সে তোমরা আর কি কি পাবা, আমরা তোমাদের কি কি প্রোভাইড করব। সেকেন্ড যে জিনিসটা, মানে আমরা ক্লাসের বাইরে যে মেইন জিনিসপত্রগুলো প্রোভাইড করব সেটা হচ্ছে, এতদিন পর্যন্ত তো টেলিগ্রাম গ্রুপে তোমরা কোশ্চেন করছো, অ্যান্সার পাইছো, কোশ্চেন করছো, অ্যান্সার পাইছো, সব পাইছো, রাইট? বাট এইবার তোমরা যেটা মানে অ্যাকচুয়ালি গ্রুপের অ্যাডভান্টেজটা দেখতে পারবা, যখন তুমি ভাইভার প্রিপারেশন নিতে যাবা, ভাইভার কার্ড কোশ্চেন বের করবা, কিছু কোশ্চেন হয়তো তুমি কোথাও পাবা না, কিছু কোশ্চেন নিয়ে তোমার কনফিউশন হবে যে এইটা কি এইভাবেই বা আমি যেটা পড়ছি এটা কি ঠিক নাকি ভুল। সো এই যে জিনিসগুলো তোমাদের জানার থাকবে, এইগুলা তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাবা। এইটা তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই অবশ্যই জানাবা এবং আমরা এটা সলভ করে দিব যে তোমাদের কার্ডের কোশ্চেনগুলো ঠিক আছে কিনা বা কার্ড নিয়ে তোমাদের যে কনফিউশনগুলো এইগুলা ঠিক করতে পারছি কিনা। এক। দুই নাম্বার ব্যাপার, এইখানে তোমরা যখন একসাথে প্রিপারেশন নিতেছো, এইখানে একটা খুব কাজের জিনিস হবে যে যেহেতু প্রত্যেকটা বোর্ডের স্টুডেন্ট এখানে থাকবে, সো তোমরা প্রত্যেকটা স্টুডেন্টের কোশ্চেন দেখে নিজেরাও একটু যাচাই করতে পারবা যে আসলে আমি এই কোশ্চেনগুলো পারতেছি কিনা। এবং যেহেতু আমরা প্রিপারেশনটা একদম সিমিলার ওয়েতে সবাই একসাথে নিচ্ছি, একই প্ল্যানে আমরা আগাচ্ছি, তার মানে এইখানে প্রত্যেকের সিলেবাস কিন্তু সেম হয়ে আছে। অর্থাৎ আজকের 4 দিন যে অ্যানাটমির প্রিপারেশন নিবে, আমাদের সাথে অ্যানাটমির প্রিপারেশন যখন নিচ্ছ, সবার এই প্রিপারেশনটাই কিন্তু থাকতেছে, রাইট? অ্যানাটমি গ্রুপ এর প্রিপারেশন যে 300 জন বা 400 জন নিচ্ছ, সবাই সেম প্রিপারেশনটাই নিচ্ছ, রাইট? আচ্ছা, সো এটাতে যেটা হবে, সিলেবাস যেহেতু সেম, এতদিন যেটা হয়েছে কারো ফার্স্ট কার্ড চলে, কারো সেকেন্ড কার্ড, এখানে এই ঝামেলা হওয়ার সুযোগ নাই। সো এটাতে যেটা হবে, তোমরা একটা ভালো গ্রুপ স্টাডির এনভায়রনমেন্টটা তুমি আমাদের গ্রুপে পাবা, অ্যান্ড এটাকে চেষ্টা করতে হবে তোমরা যত বেশি পরিমাণ ইউটিলাইজ করতে পারো, ওকে?
আচ্ছা, আরেকটা জিনিস, আরেকটা ফিচার আমরা এই কোর্সে অ্যাড করছি। সো এইটা কি, সেটা হচ্ছে আমরা তোমাদের এক্সামের প্রিপারেশন বা এক্সাম দেওয়ার ব্যবস্থাটা রাখতেছি। এই কোর্সে তোমরা এক্সাম দেওয়ার একটা ব্যবস্থা থাকতেছে অ্যান্ড সেইখানে আমরা 30টা বা 40টা যে কয়টা আমরা কোশ্চেন আসলে দিতে পারি সেই হিসেবে আমরা এটা দিব। অ্যান্ড এইখানে এক্সামগুলো ওপেন থাকবে, এক্সামগুলো তোমরা তোমাদের মতন করে দিবা, যখন ইচ্ছা তখন দিবা। অ্যান্ড দিয়ে এটা জাস্ট তুমি একটু প্র্যাকটিসের মধ্যে থাকলা, ট্রু ফলসগুলো নিজের প্র্যাকটিসের মধ্যে থাকবা, এটা ছাড়া আর কিছু না, জাস্ট প্র্যাকটিসটা করার জন্য এই কোশ্চেনগুলো আমরা দিব, ঠিক আছে? সো এক্সামের একটা ব্যাপার এখানে চলে আসতেছে অ্যান্ড গাইডলাইন তো তোমরা আমাদের কাছ থেকে পাচ্ছই। এছাড়াও আরও যদি কোনো ধরনের জানার কিছু থাকে সেটাও তোমরা আমাদের গ্রুপ থেকেই জানতে পারবা। আর এই ক্লাসগুলোর মধ্যে দিয়ে তোমার একটা সুন্দর রিভিশন হয়ে যাবে। সো এটা ছিল আমাদের ইনিশিয়াল প্ল্যান। আমরা এই Antidote To First Prof যে কোর্সটা আমরা আনতে চাচ্ছি সেটার প্ল্যানিংটা আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। এর বাইরেও যদি তোমাদের আর কোনো চাহিদা থাকে, আর কোনো ডিমান্ড থাকে, সেটা জানাইতে অবশ্যই তোমরা ভুলবা না, আমাদেরকে এই ব্যাপারে তোমরা জানাবা। আর আরেকটা যে জিনিসটা সেটা হচ্ছে এতদিন পর্যন্ত যেটা হয়েছে যে আমরা ক্লাসগুলো তোমাদের মানে কোর্স স্টার্ট করার পর আমরা ক্লাসগুলো দিছি, রাইট? এই ক্ষেত্রে, এই কোর্সের ক্ষেত্রে আমরা এটা করব না, আমরা এটা করব না। যখন আমরা ধরে রাখছি যে আগামী মাসের, মানে আগামী মাস বলতেছি, সেপ্টেম্বরের 15 তারিখ থেকে আমরা কোর্সের টাইমলাইনটা শুরু করব এবং নভেম্বরের 2 থেকে 3 তারিখে যেয়ে তোমাদের কোর্সটা শেষ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে যেটা হবে, আমরা রুটিন দিয়ে দিব যে সেপ্টেম্বরের এত তারিখ থেকে এত তারিখ তোমরা এই সাবজেক্ট পড়বা, এত তারিখ থেকে এত তারিখ এই সাবজেক্ট পড়বা। এইভাবে আমরা একটা রুটিন দিয়ে দিব, ঠিক আছে? এইভাবে একটা আমরা রুটিন তোমাদের দিয়ে দিব অ্যান্ড তোমরা ওই রুটিন অনুযায়ী আসলে ক্লাসগুলো পাবা, ঠিক আছে? ওই রুটিন অনুযায়ী তোমরা ক্লাস পাবা। সো তোমাদের এইটা নিয়ে কোনো চিন্তার কিছু নাই। ক্লাস মানে কোর্স শুরুর আগে আসলে আমরা ক্লাস রেডি করে তারপর কোর্সটা লঞ্চ করব। অ্যান্ড এটার জন্য আমরা আমাদের যে রুটিন সেগুলো আমরা দিয়ে দিব, আমরা কিভাবে ক্লাস নিচ্ছি সেটাও একটা দিব তোমাদেরকে, আমাদের ক্লাসের পিডিএফগুলো কীরকম হবে সেটাও আমরা তোমাদেরকে প্রোভাইড করবো। সো তোমরা অ্যাজ আ হোল এই কোর্সের সব কিছুই দেখতে পারবা। তো আজকের ভিডিওতে আমরা আমাদের এই তোমাদের যে চাহিদা অনুযায়ী একটা বেস্ট কিছু প্রোভাইড করা, সেটা আমরা মেইন লক্ষ্য ছিল। অ্যান্ড আশা করি আমাদের কোর্সের যে রোড ম্যাপ এইটা সম্পর্কে আমি তোমাদেরকে জানাইতে পারছি। অ্যান্ড আবারও বলতেছি, তোমাদের যদি আরও কোনো ডিমান্ড থাকে এই ভিডিও দেখার পরে অবশ্যই অবশ্যই আমাদের জানাবা, অ্যান্ড আমরা চেষ্টা করব সেইগুলো আমাদের কোর্সে ইন্টিগ্রেট করে দেওয়ার জন্য। সো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।